অবিনাশ একটু চমকে ওঠে আর মনে মনে বলে, এ কি, এসব আবার কে করল? একা ঘরে কেমন যেন ভয় করতে লাগলো অবিনাশের, কিন্তু উপায়ও কিচ্ছু ছিল না। পরদিন সকালে তিন্নির জ্বরও ছেড়ে যায়। সেদিন আবার ছিল তিন্নির জন্মদিন। অফিসে বসে তিন্নির জন্মের দিনটার কথা মনে পড়ে অবিনাশের।
অভি, আজ আমাদের এত খুশির দিন, আমার যে কি আনন্দ হচ্ছে। তোমার চাকরির খবরটাও আজ এলো, আর আজ আমাদের সন্তানও আসতে চলেছে। এই দিনটা সারা জীবন আমাদের মনে থাকবে, দেখো।
সত্যি কোনো দিনও ভুলবে না অবিনাশ। সেই যে মেহুল গেল, আর তো এলো না, একলা করে চলে গেল ওদের। এরপর সে কেক, নতুন জামা কিনে সন্ধ্যায় অফিস থেকে ফিরে দেখে।